বন্ধুরা, গুড মর্নিং। এখন ঘড়িতে 11:30 বাজে, আর আমার সকালবেলা রান্নাবান্না কাজকর্ম সব হয়ে গিয়েছে। আর এই দেখো রান্নাবান্না করে সব গুছিয়ে রেখে দিয়েছি। হাজব্যান্ড অফিসে চলে গিয়েছে আর ছোটো মেয়ে স্কুলে চলে গিয়েছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, বেলা 11টার সময় হঠাৎ সকাল থেকে মেঘ করে এসেছে, আর দেখো বেলা 11টা দিয়ে কীরকমভাবে বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে। ভালো লাগছে, কিন্তু একটু চিন্তা হচ্ছে, যেহেতু ছোটো মেয়ে গিয়েছে স্কুলে, হাজব্যান্ড গিয়েছে অফিসে, দুজনে কেউ ছাতা নিয়ে যায়নি। যদি মেয়ে স্কুল থেকে আসা পর্যন্ত আর হাজব্যান্ড অফিস থেকে বাড়ি আসা পর্যন্ত যদি বৃষ্টিটা থেমে যায় ভালো, না হলে একটু ভিজে ভিজে ওদের আসতে হবে। ছোটো মেয়ে তবু বাড়ির কাছে আছে, নিয়ে আসতে পারবো গিয়ে, কিন্তু হাজব্যান্ডকে তো নিয়ে আসতে পারবো না, ভিজে ভিজে আসতে হবে। তো দেখা যাক কি হয়। ভাবলাম এই সকালবেলায় যে বৃষ্টিটা হচ্ছে তোমাদের সঙ্গে একটু ভিউটা শেয়ার করি। আর দেখো বন্ধুরা, আকাশও ডাকছে। ঠান্ডাটা একটু কমে গিয়েছিল, গরম পড়ছিল, গরম পড়ে গিয়েছিল। তো বৃষ্টি হচ্ছে এই সময়, মানে মনে হচ্ছে ফের ঠান্ডা পড়বে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।